হাই ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন রেসিপি করে দেখাচ্ছি, fish কবিরাজি। দেখুন কীভাবে করি, তার জন্য আমার কি কি লাগছে একটু দেখুন। ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, নুন, আর এটা হচ্ছে ডিমের সাদা অংশ। হ্যাঁ, এটি খালি একটা পাত্র নিয়েছি যেখানে আমি এগুলোকে মিক্স করবো। আর মেন জিনিস লাগছে এটা হচ্ছে fish কবিরাজির জন্য fish. এই ফিশটা হচ্ছে আমার রুই মাছ ছিল, সেটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ করে কাঁটা ছাড়িয়ে নিয়ে একটুখানি নুন, হলুদ আর জিরে ধনে যে হোক সব মশলা টশলা দিয়ে করেছি, কিন্তু এর মধ্যে পেঁয়াজ রসুন টসুন এখনও দিইনি। জাস্ট হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে জাস্ট এটাকে কষিয়ে রেখেছি, ঠিক আছে। এটা আর আমি দেখালাম না, কারণ সবাই আজকাল ভীষণ সময় কম, স্কিপ করে করে দেখে, সেই জন্য এটা আপনারা করতেই পারবেন। কীভাবে কবিরাজিটা বানায় সেটা শুধু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে আমি এই বোলটাতে এটাকে ঢেলে নিলাম। এইগুলো আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, লইট্টে মাছ দিয়েও ভালো হয়। অনেকে লইট্টে মাছ খায়, খেতে চায় না, কিন্তু এভাবে করলে আপনি বুঝতেও পারবেন না। আবার ভেটকি মাছ তো আছেই। এখানে গণেশের চানা বেসনটা আমি ইউজ করছি, এর মধ্যে ঢেলে দেবো প্রয়োজন মতো। ক্যাপসিকাম দিলাম, পুরোটাই দিয়ে দেবো। আমাকে মনে হচ্ছে একটু হাত লাগাতে হবে, কারণ মাখা যাবে না। তাকে একটু পরে দিচ্ছি, যেহেতু ফিশের মধ্যে কিছু মশলা দিয়ে কড়াই ছিল, সেই জন্য নুনটা একটুখানি পরে দিচ্ছি বুঝে। এটাকে ভালো মতন আমাকে মিক্স করতে হবে। ডিমের কুসুমগুলোকে, সাদাটা আমি ওই বাটির মধ্যে নিয়েছিলাম বলে কুসুমগুলো নষ্ট হবে, সেজন্য এর ভেতরে দিয়ে দিলাম আমি। এইটা দিয়েই মাখবো, এর ভেতরে কোনো জল দেবো না কিন্তু। হ্যাঁ, দেখুন ভালো করে মেশানো আমার হয়ে গেছে। একটুখানি নুন দেবো, লাগবে না, কারণ এতে মাছটা কষাচ্ছিলাম যখন তার মধ্যে নুন দেওয়া ছিল। এবার এগুলোকে একটু হাতে গড়ে নিতে হবে, এমন করে করে চ্যাপটা করে করে। এবার ডিমের গোলাটাতে ডুবিয়ে এর মধ্যে তেলের মধ্যে এক এক করে ছেড়ে দেবো। এরকম করে কয়েকটা আমি ছেড়ে দিচ্ছি।
হয়ে গেছে আমার, এটাকে একটু উল্টে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো, দিয়ে এটাকে একটু উল্টে দেবো। খুব সাবধানে একটু উল্টে দেবো। কবিরাজি নামটা দেওয়া হয়েছে এই কারণে যে অনেক সবজি পড়ছে সেই জন্য। সাধারণত fish ফ্রাই করতে গেলে এই ধরনের সবজি পড়ে না তো। এইবার যেটা করব, এটা একটু দেখে নিন, এটা হাত ছাড়া হবে না। এমনি এমনি করে এর ওপর দিয়ে এরম এরম করে একটুখানি দিয়ে দেবো। এটা কিন্তু বেশি ভাজবো না, কারণ এই সাদা অংশটা দেখানোর জন্যই রেখে দিচ্ছি। একটু হতে দিতে হবে। কবিরাজিটা আমার হয়ে গেছে, ফ্লেমটা একটু বাড়িয়ে নেব, দিয়ে একে একে তুলে নেব। এটার সঙ্গে এটা একটু লেগে গেছে, একটা একটা করে তুলে নেব। ফ্লেমটা একটু বাড়িয়ে একটা একটা করে তুলে নেব। হয়ে গেল আমার fish কবিরাজি। দেখুন কেমন সুন্দর হয়েছে। এর সঙ্গে স্যালাড দিয়ে, পেঁয়াজ দিয়ে, এগুলো যা দিয়েছি এগুলো দিয়ে তো খাওয়াই যায় সুন্দর করে। তো ভেতরটা ভেঙে দেখাচ্ছি।
বিশ্বাস করুন, দারুণ হয়েছে। মানে আমি নিজেই এত সুন্দর হয়েছে, একদিন বানিয়ে খেয়ে দেখুন শীতকাল, মানে কি ভালো লাগবে যদি খেয়ে দেখুন। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই রেসিপিটা প্লিজ শেয়ার করে দিন। খুব ইজি, বেশি কিছু লাগে না, আর খুবই সহজ, যে কোনো মাছ দিয়েই করা যায়। ভীষণ ভালো হয়েছে, ভীষণ।